পনেরোই শাবান দিনে রোজা রাখা রাখা রাতে সালাত আদায় করা, এটা কতটুকু শরীয়তসম্মত না? বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণ নয়। যে হাদিসগুলো থেকে পাওয়া যায় সেগুলো মানে জয়ীফ এবং দুর্বল সূত্রে বর্ণিত, বিশুদ্ধভাবে বর্ণিত নয়। তবে হ্যাঁ, এই রাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মধ্যে হিংসা নাই এবং যাদের যারা শিরিক করে না তাদের জন্য।
সিয়াম পালন করা হয়। আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি? আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই, বরং পনেরোই সাবান সম্পর্কে যেসব হাদিস রয়েছে তা প্রায় জাল ও জয়ীফ। সাথে সাথে তা বোখারি মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী, যা থেকে আমাদেরকে বিরত থাকা একান্ত জরুরি।
শুধু পনেরো তারিখের পক্ষে কোনো সহিহ হাদিস নাই। যদি কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে, কিন্তু রাত্রিতে ইবাদত করবে এই ধরনের কোনো দলিল নাই। জাযাকাল্লাহ খান। এবং সহিটা মানে।
লাইলাতুন নিসফে মিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে, দুটোই জাল পর্যায়ের। তবে শবে বরাতে রাসূলুল্লাহ বেশি রোজা রাখতেন, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন। আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই সুন্নত। কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন।
যারা চোদ্দ তারিখের অপেক্ষায় থাকে এরা হলো জয়ীফ এবং জাল হাদিস অনুযায়ী আমলকারী। জয়ীফ জাল হাদিস, সহি হাদিস কি এক তারিখ থেকে আঠাশ বা উনত্রিশ তারিখ পর্যন্ত সিয়াম পালন।
শবে বরাতের এই নফল পড়াই থাকবে, আর এসব ধুমধাম করাই থাকবে, হালুয়া রুটি খাওয়াই থাকবে, আর ওই দলে দলে কবরস্থান জিয়ারত করাই থাকবে, তাহলে এগুলি আমল সৌদি আরবে বেশি থাকতো না? থাকতো না? এটা রসুলের দেশ না? এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ। এই দেশ থেকে ইসলাম সারা বিশ্বে গেছে। এইখানে আসল খবরটা পাওয়া যাবে না, দূরে আসল খবরটা পাওয়া যাবে? সারাকো কোম্পানিতে ভিলাতে একটা ঘটনা ঘটেছে, আপনারা বেশি জানবেন না আমরা বেশি জানবো? সিকো থেকে বলেন, এখানকার লোক বেশি জানবে, কারণ ঘটনা ঘটেছে কোথায়? এইখানে। ইসলাম এসেছে মক্কা মদিনায়, সৌদি আরবে। এখানকার লোকেরা বেশি ইসলাম জানবে না ভারত বাংলাদেশের লোকেরা বেশি ইসলাম জানবে? তারপরে কি বুঝে আসে না যে ভেজাল ইসলামটা এত দূর যেতে যেতে ভেজাল হয়ে গেছে?